আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা যদি চান, আল্লাহ তাআলা যদি চান, আল্লাহ তাআলা বান্দাকে কোনো না কোনোভাবে যাকে চাইবেন মাফ করে দেবেন। আল্লাহ তাআলা যদি বান্দার হিসাব নেন, তাহলে বান্দারা তার হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবে? হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ তুমি আমাদের হিসাবকে সহজ করে দাও। আমাদের হিসাবকে কি করে দাও? সহজ করে দাও। আমাদের হিসাবকে সহজ করে দাও। তা আল্লাহ তাআলা যদি চান, আল্লাহ তাআলা বান্দার সকল গুনাহ মাফ করে দেবেন। সকল গুনাহ কি করে দেবেন? যদি আল্লাহ চান, যদি আল্লাহ যদি চান, তাহলে আল্লাহ তাআলা তার বান্দার সকল গুনাহ মাফ করে দিতে পারেন। ইল্লা উকুকুল ওয়ালিদাইন, কিন্তু পিতামাতার নাফরমানি যদি কেউ করে, পিতামাতার অবাধ্য যদি কোনো ব্যক্তি হয়, তাহলে আল্লাহ তাআলা সেই গুনাহকে আল্লাহ তাআলা মাফ করবেন না। সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারেন, কিন্তু পিতামাতার অবাধ্য হলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন না। কারণ পিতামাতার বাধ্য হওয়া এটা হলো পিতামাতার হক। সন্তান পিতামাতার দায়িত্ব পালন করবে, এটা সন্তানের উপর পিতামাতার হক। আপনি যদি তাদের হক নষ্ট করেন, আল্লাহ তাআলা মাফ করবে না। আল্লাহর হক যদি আপনি নষ্ট করেন, আপনি নামাজ পড়েছেন, নামাজ হয়নি, নামাজ পড়েছেন, নামাজে অমনোযোগী ছিল, রোজা রেখেছেন, রোজা রেখে অনেক গুনাহ করেছেন, রোজাটা পরিপূর্ণ হয়নি, যাকাত দিয়েছেন, যাকাতের মধ্যে কিছুটা রিয়া ছিল, লোক দেখানো ছিল, নাম কাওয়াস্তে ছিল, নাম কামাবার ছিল, হয়তো যাকাতটা অনেক ক্ষেত্রেই আদায় হয়নি। আপনি হজে গিয়েছেন, আপনার হজও হয়তো ভালোভাবে কবুল হয়নি। এমন বহু কারণে হয়তো আপনার অনেক ইবাদতই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়নি। আল্লাহ তাআলা যদি চান আপনার সকল গুনাহ মাফ করে দিতে পারেন, সুবহানাল্লাহ। কিন্তু পিতামাতার অবাধ্য হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনাহ ক্ষমা করবেন না। এই জন্য পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। সন্তানদেরকে পিতামাতার প্রতি দায়িত্বশীল হওয়ার শিক্ষা দিতে হবে। সন্তানরা পিতামাতার দায়িত্ব কিভাবে পালন করবে সেই শিক্ষা ছোটবেলা থেকে সন্তানদেরকে দিতে হবে। এই শিক্ষা দিতে গেলে আপনার সন্তান মাওলানা পাশ করতে হবে এমন না, আপনার সন্তান মুফতি হতে হবে এমন না, আপনার সন্তান মসজিদে ইমামতি করতে হবে এমন না। অন্তত কোরআন শিক্ষা, নুরানি শিক্ষা, 2-3 ক্লাস পর্যন্ত অন্তত কোরআনটা সহি করে পড়া, কিছু হাদিস শেখা, এই দায়িত্ববোধ শেখা, এগুলো যদি অন্তত শিক্ষা দিতে পারেন, এরপরে আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, যা খুশি তাই বানান, কিন্তু প্রথম ভিতটা কোরআনের উপর দিয়ে হতে হবে। প্রথম ভিতটা ইসলাম শিক্ষার উপর দিয়ে হতে হবে। তাহলেই এই সন্তান পিতামাতার প্রতি দায়িত্ববোধ, কর্তব্য এই সন্তান শিখতে পারবে। আর একটা ব্যাপার হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তারগাবু আন আবাইকুম ফামান রাগিবা আন আবিহি ফাহুয়া কাফার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার পিতামাতা থেকে মুখ ফিরিয়ে নিল, তোমার পিতামাতার থেকে মুখ ফিরিয়ে নিও না। লা তারগাবু আন আবাইকুম, তোমার পিতামাতার থেকে মুখ ফিরিয়ে নিও না। ফামান রগিবা আন আবিহি ফাহুয়া কাফার, যে ব্যক্তি তার পিতামাতা থেকে মুখ ফিরিয়ে নেয় সে ব্যক্তি কুফুরি করে। বুখারীর বর্ণনা। পিতামাতা থেকে মুখ ফিরিয়ে নিও না। আরেকটা ব্যাপার হলো, পালক সন্তান বলে পালক সন্তানকে কখনোই তার পালক বাবার নামে পরিচিত হওয়া যাবে না। যদি কোনো ব্যক্তি সন্তানকে দত্তক নেয়, পালক নেয়, নিঃসন্তান কোনো ব্যক্তি যদি অন্য কারো সন্তানকে লালন পালন করে, তা ওই সন্তানকে তার পিতামাতার নামে ডাকতে হবে। আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি? আমি অন্য আরেকজনের সন্তান লালন পালন করে সেই সন্তানের আইডি কার্ড, পরীক্ষার সার্টিফিকেট, পাসপোর্ট এবং সারা জীবন আমার নামে, সে আমার সন্তান, আমি তার পিতা, এটা বলা সম্পূর্ণ হারাম। এটা বলা কি? সম্পূর্ণ হারাম। পালক সন্তান যে সন্তান না, পালক সন্তান কখনো সন্তান হতে পারে না। এর দৃষ্টান্ত উপস্থাপন করতে গিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ তাআলা তার পালক সন্তানের তালাক প্রাপ্তা স্ত্রীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেছিলেন। কেন? সন্তান, পালক সন্তান কখনো সন্তান হতে পারে না। আল্লাহ রসুল বলছেন, মান দাআ ইলা গায়রি আবিহি ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু গায়রু আবিহি ফাল জান্নাতু আলাইহি হারামুন। যদি কোনো ব্যক্তি নিজের পিতা ছাড়া অন্য কাউকে পিতা বলে সম্বোধন করে, বাবা না, অথচ বলে এটা আমার বাবা, এটা আমার কি, তাহলে যে সন্তান দত্তক নেয়, পালক নেয়, সেই সন্তান সবসময় পালক পিতাকেই নিজের পিতা বলে পরিচয় দেয় এবং সম্পত্তির ক্ষেত্রেও নিজের পিতা হওয়ার কারণে ওই সম্পত্তির ভাগ পায়। আল্লাহ রসুল বলছেন, ফাল জান্নাতু আলাইহি হারাম, তার জন্য আল্লাহর জান্নাত হারাম। যে ব্যক্তি নিজের পিতা ছাড়া অন্য কাউকে পিতা বলে ডাকে, তার জন্য কি জান্নাত হারাম। তেমন বলবেন যে শ্বশুরকেও তো পিতা বলে ডাকে, শ্বশুরকে বউয়ের বাবা হিসাবে বাবা ডাকে, কিন্তু যে ডাকে সেও জানে এটা আমার আপন বাবা না, আর যে যাকে ডাকে সেও জানে এটা আমার কি না, সন্তান না। এবং এই বাবা ডাকার কারণে সম্পত্তির মধ্যে কোনো ওয়ারিশত্ব কায়েম হয় না। কিন্তু পালক সন্তানের বাবা যে হয়, সে ব্যক্তি সমস্ত সম্পত্তি সন্তানের মতোই পায় এবং সে তার বাবা হিসাবে সারা জীবন তাকে ডাকে, আইডি কার্ড এবং সার্টিফিকেট, পাসপোর্ট সব জায়গায় বাবা হিসাবে তাকে এবং মা হিসাবে তার ওয়াইফকে কি করে, সম্বোধন করে এবং এটা বলে।